মাজার শরীফ যে ভাঙা হচ্ছে, কেন মাজার শরীফ তো তার শত্রুতা করে না, প্যাসিফিস্ট। সুফিরা কি প্যাসিফিস্ট, এটাও তাদের অধিকার। এখন এটাকেও বলা হয় যে না, প্যাসিফিস্ট এটা একটা ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং। আমি বলবো না, এটা ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং না, আমি এটাকে ইমপ্র্যাকটিক্যাল ওয়ে অফ থিঙ্কিং বলবো তখনই যখন আমি স্কিলড এনাফ না, আমি পিসফুল পিসফুলি রিজলভ করার জন্য স্কিল আমার কাছে নাই, এই জন্যই আমি প্যাসিফিস্ট হলে আমি ওকে বলছি যে ইমপ্র্যাকটিক্যাল। কাজে কাজে আমার উচিত হবে স্কিলফুল হওয়া। Every every conflict should be resolved peacefully. ইসলামেরও তাই নির্দেশ এবং উদাহরণ, আপনি মক্কার আশেপাশে কোন ইসলামের কোন যুদ্ধ আপনি দেখবেন না, সবগুলো যুদ্ধ দেখবেন কোথায়? মদিনার আশেপাশে, অর্থাৎ আক্রান্ত হয়েছে, আক্রমণ করেনি। কিন্তু মক্কায় কি দেখবেন আপনি? মক্কায় দেখবেন হুদাইবিয়ার সন্ধি। এটা কি সংঘাতময় ছিল? মক্কায় দেখবেন আপনি রক্তপাতহীন অভ্যুত্থান, মক্কা বিজয় যাকে বলা হয়। আমি যখন স্কিলফুল এনাফ না, তখন আমি মনে করবো যে না, শান্তিপূর্ণভাবে হয় না, এখানে একটা সংঘাত না হলে শান্তি আসবে না, মানে মাইনাস মাইনাস না হলে প্লাস হবে না। তো এখন সুফিরা ঠিক এইভাবে দেখেন, এইভাবে দেখেন।